ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে চলি আমি তেলে।
চাঁদ মামা বরবাদ সিনেমার সবচেয়ে ভাইরাল গান। ইতিমধ্যে মিলিয়ন ভিউ হয়ে গেছে গানটি। তবে গানটির ক্রেজ এখন পর্যন্ত শেষ হয়নি। দর্শক এখন পর্যন্ত সিনেমাটি নিয়ে রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, এমনকি এই গানটি নিয়ে আবার ভাইরাল হয়ে যাচ্ছে। বাংলাদেশের সেলিব্রিটিরাও কম না, তারাও কিন্তু চাঁদ মামার সঙ্গে ডান্স স্টেপ দিয়ে ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার বসে নেই আবার নুসরত। নুসরত এবার একটা ইনস্টাগ্রাম রিলস বানিয়েছে চাঁদ মামা গানটির সঙ্গে, যেটা ইতিমধ্যে দর্শকরা পছন্দ করেছে এবং মিলিয়ন ভিউ হয়েছে। দর্শকরা যেটা পছন্দ করেছে এবং শেয়ার দিচ্ছে। এই গানটি নিয়ে দর্শকদের যে চমক দিয়েছে প্রীতম, সেটা আবারও উড়াদুরা থেকেও বেশি। অন্যদিকে দেখা যাক সিনেমাটির গানটি উড়াদুরা রেকর্ড ভাঙতে পারে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।